যারা প্রকৃত আমাদের খোঁজখবর নিয়েছে তাদের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতার বোধটা অনেক বেশি। খেলা মাঠে খেলা খেলতে যায় আমাদের মধুপুরের একটি ভালো ছেলে রাব্বুল, তার জুতা ছিঁড়ে গেছে।
10 মিনিট, 10 মিনিট, 10 মিনিট, 10 মিনিট।
হৃদয় আসো।
ছবি আসছে।
মনিয়ার সাইদুল ভাই কিন্তু গুরুত্বপূর্ণ কথা কইছে।
আমাদের সবাই, আমরা প্রথম একটা টুর্নামেন্ট একটা খেলছি, যেটা আমরা সেমিফাইনালে আমরা রাগ করে চলে আসছি, আমাদের সাথে যেটা অন্যায় হয়েছে।
খেলাধুলা যখন মাঠে থাকবে তখন কিন্তু মাদক থেকে যুব সমাজ দূরে থাকবে। যেহেতু আমরা এই উপজেলা লেভেলে আমরা একটা চ্যাম্পিয়ন হয়েছি, এখানে আমাদের ছোট ভাই আশরাফুল হক আসিফ।
কিন্তু সব ট্রফি নেওয়া হয়েছে আমাদের, কিন্তু এই আন্তঃ উপজেলা ট্রফিটা আমাদের নেওয়া হয়নি। এইবার আল্লাহর রহমতে আমরা এই ট্রফিটা পেয়েছি, এটার মতো খুশি। আমি মাঠে কান্না করে দিচ্ছি, এটার উপরে অনুভূতি তো আর নাই।
তখন আমাদেরকে অনেক আশ্বাস দেওয়া হয়েছিল যে অনেক কিছু দিবে, আর্থিকভাবে সহায়তা করবে, কিন্তু তখন আমরা মেডেলটাও আমরা ফেসবুকে শেয়ার করে তখন আমরা
প্রতিষ্ঠিত সবাই হয় না, কিন্তু প্রতিযোগিতা করতে হবে। সবাই কিন্তু ভালো রেজাল্ট করতে পারে না, যার যে অবস্থান থেকে যার যে, তবে সর্বোচ্চ যারা ভালো করে তারাই কিন্তু প্রতিষ্ঠিত। আজকে ঈশ্বরগঞ্জ উপজেলা প্রশাসন কর্তৃক সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুযোগ্য নির্বাহী কর্মকর্তা, উপস্থিত আমাদের প্রশাসনের আরেকজন কর্মকর্তা এসিডেন্ট মহোদয়, উপস্থিত ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপি ও পৌর বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাইদুল ভাই সহ অঙ্গ সংগঠনের বিএনপি নেতৃবৃন্দ।
আমার ছবি থাকা লাগবে না, আমার ছেলে মেয়েদের তো ছবি আছে, ঈশ্বরগঞ্জের ব্র্যান্ড তো ইউনো তো, মানে আমি তো জাস্ট একটা উপরে ছায়ার মতো ছিলাম, বাট হলো কষ্ট তো আপনারা করেছেন। আপনাদের ছবিগুলো সুন্দর করে রাখবেন। এই জয় কিন্তু আসলে অনেক, পারলে আমি আপনারা কিছু ছবি দিয়ে যদি আপনারা ওয়াশ করতে না পারেন, সেই ওয়াশ করে আমি প্রয়োজন আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আমাদের জিততে হবে, আমাদের ছেলে মেয়েদেরকে উৎসাহ দিতে হবে, এরকম একটা অনুভূতি আমাদের কাজ করছিল। তো আমাদের সাফল্য এসেছে। তবে আমাদের উচিত, কারণ ওই যে গত একটা খেলা আমাদের
আচ্ছা, সবাইকে তো আমরা তো আর মানে আনুষ্ঠানিকভাবে অভিনন্দন বলি নাই, সবাইকে অভিনন্দন।
হঠাৎ করে মাঠে চলে যাবেন, মাঠে একটু পরিবেশটা দেখবেন, তাইলে বুঝতে পারবেন যে পোলাপান কি হারে পোলাপান প্র্যাকটিস করতে আসে, বুট নাই, এরা সালিম ভাই আমার তো বুট নাই, একজন বুট কেনার লাইগা মানে প্র্যাকটিস করতে পারে না। অনেক অনেক পোলাপান আছে। আমি চাই ঈশ্বরগঞ্জ খেলাতেও ঈশ্বরগঞ্জের মানুষ।
ব্যক্তিগতভাবে আমার খালি খারাপ লাগতো যে এই দেশে যতক্ষণ বৃষ্টি হয় ততক্ষণ পোলাপান ফুটবল খেলে, এবং ফুটবল না থাকলে জাম্বুরা পুরা জাম্বুরা দিয়ে ফুটবল খেলে। সেই দেশে ফুটবলের উন্নতি হবে না কেন? এই জিনিসটা মানে আমার মাথায় এখনো ধরে না, আগে ধরতো না, এখনো আমি খুঁজে পাই না। তারপরে যে পৌর প্রশাসকের উপরে আপনাদের অনেক দাবি, মাঠের দায়িত্ব নিলাম আমার, ঠিক আছে? মাঠের দায়িত্ব।
আমার ছেলেদেরকে জাতীয় পর্যায়ে দেখতে চাই। আসলে ওদেরকে নিয়ে জাতীয় পর্যায়ে যাওয়া সম্ভব যদি এখানে রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন তারা যদি একটু দৃষ্টি দেন। আসলে প্রত্যেকটা ছেলেই উপজেলায় আইসা প্র্যাকটিস করে, আসলে প্র্যাকটিস করলে ওদের অনেক ক্ষুধা হয়, প্র্যাকটিস করার পর ওরা একটু খাইতেও পারে না।
আগামীতে যদি জেলা পর্যায়ে কিংবা বিভাগীয় পর্যায়ে কোনো ভালো খেলা হয়, আমরা যেন আর্থিকভাবে রাজনৈতিক নেতারা এখানে উপস্থিত আছেন, আপনাদের প্রতি আমার সদয় অনুরোধ, আপনারা এইসব খেলাধুলা শুধু প্রশাসনের দিকে না তাকায় আপনারা একটু এগিয়ে আসবেন।
এবং আমি জাতীয় পর্যায়ে যখন ধারাভাষ্য দিই, আমার ভালো লাগে যে আমাদের কলসিন্দুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই যে ধুবাড়া, তাছাড়া এছাড়া অন্যান্য উপজেলার এবং নান্দাইলের একটা মেয়ে মিলি, সে গোলকিপার ন্যাশনাল টিমের। তো আমার মনে হয় যে ঈশ্বরগঞ্জ এই খেলোয়াড়দেরকে যদি আমি অনুমোদনের একটু দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই খেলোয়াড়দেরকে যদি সঠিকভাবে পরিচর্যা করা হয় এবং যত্ন নেওয়া হয়, তাহলে যদি কলসিন্দুর থেকে 4-5টা মেয়ে, সানজিদা, মারিয়া মান্ডা, তারা যদি জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্ব করতে পারে, নান্দাইল থেকে করতে পারে, তাহলে আমার মনে হয় ঈশ্বরগঞ্জ থেকেও সম্ভব।